বলে হুমকি, আতঙ্কে দিল্লি থেকে কাজ ছেড়ে চলে এসেছিল বিনোদ। কিন্তু সামনেই ছিল মেয়ের বিয়ে। কাজের যে টাকা পেতেন তাও তিনি আনতে পারেননি। বিয়ের আয়োজন কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। আর সে সময় খবর পেয়ে বিয়ের সমস্ত আয়োজনের দায়িত্ব তুলে নিল তৃণমূলের স্থানীয় জেলা পরিষদের সদস্য। ধুমধামের সাথে চার হাত এক হলো মালদার হরিশ্চন্দ্রপুরে দু নম্বর ব্লকের শামুকা গ্রামের পিছিয়ে পড়া অত্যন্ত এলাকা। বেশিরভাগ লোকই পরিযায়ী শ্রমিক। আর এই এলাকার বাসিন্দা ঋষি বিনোদ ঋষি বাড়িতে রয়েছে স্ত্রী, বৃদ্ধ বাবা মা, দুই মেয়ে, এক ছেলে। দিল্লিতে ঠিকাদারের অধীনে চুক্তিভিত্তিক শ্রমিকের কাজ করতে। জরাজীর্ণ ভগ্নপ্রায় বাড়ি, বাইরে কাজ করে যা উপার্জন করতে তা নিয়ে কোনো মতন সংসার চলত। সংসারের বড় মেয়ের বিয়ে ঠিক ছিল। ভেবেছিল একটু বেশি করে টাকা রোজগার করে বা উপার্জন করে বিয়ের আয়োজন করবে, কিন্তু তার মাঝেই দিল্লির পরিস্থিতি বদলে যায়। বাংলাভাষীদের ওপরে নেমে আসে আক্রমণ, আতঙ্ক। বিনোদ কাজ ছেড়ে চলে আসে, আর যে টাকা পেতেন তাও আনতে পারেনি, পড়ে যায় বিপাকে। এদিকে এগিয়ে এসেছিল মেয়ের বিয়ের তারিখও। ভেবেছিল হয়তো পারবেন না বিয়ে দিতে। স্থানীয় জেলা পরিষদের সদস্য বুলবুল খান জানতে পেরেই এই দুর্দশার কথা পরিবারের সঙ্গে দেখা করেন। তিনি জানান বিয়ের সমস্ত অনুষ্ঠানের আয়োজন তিনি করবেন। সেই মতন সব ব্যবস্থা করা হয়। বৃহস্পতিবার রাতে চার হাত এক হয়ে প্রবল বৃষ্টি ও শারীরিক অসুস্থতা নিয়ে নিজেই সহযোগী বন্ধুদের নিয়ে বিয়েতে অংশগ্রহণ করে এবং ধুমধাম করে বিয়ে দেন বুলবুল খান। ফুটে ওঠে সম্প্রীতির বার্তা। দেশ জুড়ে বাঙালির ওপরে যে আগ্রহ আক্রমণ নিয়ে সরব হন তিনি। আর এই পরিস্থিতিতে ভয়াবহ আখ্যা দিয়ে তিনি বলেন, মমতা ব্যানার্জির সন্তান স্নেহে সকলকে আগলে রেখেছেন, সেই তার থেকেই অনুপ্রাণিত হয়েই আজকে পরিবারগুলো পাশে তিনি দাঁড়ালেন। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কাজ করতাম তো সব চাংড়া পাংড়া নিয়ে। ওখানে দেখলাম ওই বাংলাদেশি বলে বাংলা কথা বলছে, বাংলাদেশিদের বলে ওখানে মারধর করছে, থানায় ভরে দিচ্ছে। তারপরে ওখানে ভয়ে পালিয়ে চলে আসলাম বাড়ি। এখানে বিয়ের অনুষ্ঠান করলাম, তো টাকা পয়সা নাই। আমার পাশে এসে বুলবুল দা দাঁড়ালো, তো আমার ওই বিয়ের মেয়ের বিয়েটা আমার হলো।
তো বুলবুল খান না দাঁড়ালে কি বিয়ে দিতে পারতেন?
না, আমি তো এরকম তো পারতাম না, ওই সাহায্য করলো, সেই জন্য আমার হেল্প হয়ে হয়ে গেলো বিয়েটা।
কোথায় থাকতেন বাইরে?
থাকতাম এখানে এই দিল্লিতে থাকতাম।
কি অত্যাচার করতো, মানে কি বলবো এখানে?
ওখানে থাকতাম, বাংলা কথা বলতে গেলে ওখানে বলতো এরা ওই বাংলাদেশি আছে, হ্যাঁ, মারধর করতো, সেই জন্য আমরা ওখান থেকে চলে আসলাম।
তো বুলবুল খানের এই উদ্যোগ কি বলবেন, ওনাকে কি বলবেন?
হ্যাঁ, ও বহুত বহুত ধন্যবাদ, আমার বেটির সাহায্য করলো, বিয়েটা হলো, বহুত বহুত।
আজকে আজকে সব ভালোভাবে হলো।
হ্যাঁ, ভালোভাবে ভালো, মনটাও খুশ আছে, সাহায্যটা করলো, না তো পারতাম না।
ঠিক, আপনার নাম,
আমার নাম বিনোদ রেখে শোনাবেন সামকা।
বাড়ি?
বাড়িতে বিয়ে, আমি কলকাতা থেকেই শুনতে পাই কি তিনি পরিযায়ী শ্রমিক আর তার আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তিনি বাড়িতেই আছেন, যেহেতু বাইরে যা সমস্যা চলছে এখন সব লোক একটু ইয়ে আছে, তাই বলে আমি সেদিন আসলাম, সে নিয়ে দাদার সঙ্গে কথা বললাম। তো আমার মনে হলো কি না, এখানে আমার কন্ট্রিবিউশন করা উচিত, তো বিয়ের খরচ আমি দায়িত্ব নিলাম। আর সেই হিসাবে আজকে তার বিয়ে, কালকে এসেছিলাম, আজকে বিয়ে, এখানে উপস্থিত আছি।
কিন্তু পরিবারটা তো দেখা যাচ্ছে খুবই দুস্থ, বাইরে খেটে খায়, এখন বাইরে যেতেও ভয় পাচ্ছে, কি বলবেন এই পরিস্থিতি?
দেখুন, এই পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি, এটা নিয়ে পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দাঁড়িয়ে আছেন, তিনি নিজের সন্তানের মতো সবাইকে দেখছেন, আর তার সৈনিক হচ্ছে আমরা। সেই সৈনিক হিসাবে আমরা যেমনি সারা বছর কাজ করি, সেই হিসাবে এটাও আমাদের দায়িত্ব কি আজকে যারা যেতে পারছে না তার পাশে দাঁড়ানো উচিত। সেই হিসাবে আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি একুশে জুলাই যেটা আমাদেরকে আদেশ দিয়েছেন, সেই হিসাবে আদেশ অনুসারে আমরা কিন্তু তার পাশে দাঁড়িয়ে আছি।
আর এই যে একটা অসহায় এমনি গরিব পরিবার যারা দুশ্চিন্তায় পড়েছিল আয়োজন কিভাবে করবে, অবশেষে আয়োজনটা হলো।
হুম
আপনাকেও দেখা যাচ্ছে শারীরিকভাবে আপনি কিছুটা বিধ্বস্ত, তারপরেও আজকে এসে পাশে দাঁড়ালেন, কি বলবেন?
দেখুন, শারীরিকভাবে সত্যি আমার দেখেই মনে হচ্ছে, কিন্তু আমি মমতা ব্যানার্জির সৈনিক, আমাদের মন লাগে আর কাজ করার জুনুন আছে, বাস এইটুকু বলি। কাজ করার জন্য কোনো পোস্টের জরুরত নেই, কাজ করার জন্য কোনো কিছুতে জরুরত নেই। আমি মনে করি মমতা ব্যানার্জি আমাদেরকে সেই হিসাবে, আমাদের যেহেতু সৈনিক, আমি হয়তো কোনো পোস্টে না থাকলেও এই কাজগুলো করতাম, আর আজকেও করছি, না থাকলেও করব। দিদি সৈনিক হিসাবে সারা জীবনটা কাজ করে যাবে।
আর পরবর্তীতে এই পরিবারের এই প্রায় ভগ্নপ্রায় ঘর, আর্থিক অভাবও খুব, তো এই পরিবারের জন্য কি ব্যবস্থা করার কথা ভাবছেন?
হুম দেখুন, আমি আজকে বিয়েটা সম্পন্ন হোক, দাদাকে বলেছি আছি যে কোনো সমস্যায়। আরও একটা পরিবার আমাকে, একটা দাদু এক্ষুনি এই যে দেখতে পাচ্ছেন, এই ইনি বললেন ওর ছেলে অসুস্থ আছে, ওটাও দেখতে হবে আর কি। আমরা তো কাজ করেই যাই, তবে নিজের সামর্থ্য মতো করি। আমরা তো ওই রকম নয় যে মানে আহমারি কিছু, যতটি পারি মানুষের পাশে দাঁড়াই।
তো এই যে ব্যক্তিগতভাবে বারবার মানুষের পাশে দাঁড়ানো, এটা কি কেমন?
দেখুন, এটা সম্ভব হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেলের জন্য। আজকে যারা দেখছেন তারা যদি পাশে না থাকতো তো মনে হয় আমি এই সমর্থনগুলো করতে পারতাম না। আজকে আমাদের বন্ধু বান্ধব থেকে শুরু করে আমার যা ক্লোজ রিলেশন থেকে শুরু করে তারা আমাকে উৎসাহিত করছে। এই পাশে ধরুন চিন্টু আছে, সাদ্দাম আছে, আশরাফুল আছে, আমার অঞ্চল প্রেসিডেন্ট আছে, জিয়া আছে, আইনাল মাস্টার আছে। এদের এরা হয়তো কোথাও আটকে গেলে সবাই ঝাঁপিয়ে পড়ে কি না তুমি কাজ করো, যা আছে আমরা আছি সঙ্গে আর কি। তো আমাদের বন্ধু বান্ধব, আমার পারস্পরিক সার্কেল, আমার যে লোকজন হরিশ্চন্দ্রপুর আপামর জনগণ আমার পাশে আছে, আর এর জন্যই কিন্তু কাজ করার সাহসটা পাচ্ছি।
আপনি তো রাজনীতি করেন একটা।
কোনোদিন না কেউ বলতে পারে না কি আমি কোনোদিন বিজেপি বিজেপি কংগ্রেস সিপিএম করি। আমি দেখবেন আমার অফিসটা, আমার তো অফিস আছে, ওখানে আমি অ্যাকচুয়ালি বসি, সবাই আসে ওখানে, অসুবিধা নেই। আর আমি দেখুন মানুষের জন্যই তো কাজ করতে এসেছি।
মানুষের জন্য কাজ করা মানে কি, আজকে ধরুন কি আজকে কেউ আছে কেউ আসবে, মানুষের জন্য কাজ করতে হবে, এটাই হচ্ছে লক্ষ্য। আজকে দিদি যেমনি কোনো রং দেখছেন না, সেই হিসাবে আমরাও কোনো রং দেখতে চাই।
আপনার নাম এবং পরিচয়।
আমি হচ্ছি বুলবুল খান, আমি এই কন্টিনজেন্সির জেলা পরিষদ মেম্বার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।